Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। দু হাজার আঠেরো খ্রিস্টাব্দে কোন দেশ পাকিস্তানের বিরুদ্ধে তাদের প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচ খেলেছে? উত্তর হচ্ছে আয়ারল্যান্ড। তাউলু এবং সান্দা কোন খেলার দুটি অংশ? উত্তর হচ্ছে উশু। কিটবাই ক্ষমতায় এসে এই দুই নেট গেমটি নিষিদ্ধ করেছিলেন। কি দল কাস্তে সর্বশেষ ধ্বংস করে ফেলবার আদেশ দিয়েছিলেন বলে শোনা যায়? কোন বোর্ড গেম? উত্তর হচ্ছে মনোপালি। কোন বিখ্যাত অভিনেতা শিকাগো ট্রিবিউন পত্রিকায় তাস খেলার উপর একটি কলম লিখেছিলেন? উত্তর হচ্ছে অমর স্বরূপ। কে লিখেছিলেন? আমি পরের প্রশ্নই আসছি। শীতের দেশের শীতের দেশে জনপ্রিয় এই খেলাটি খেলতে প্রায় সতেরো থেকে কুড়ি কেজি ওজনের গ্রানাইট পাথর লাগে। এই পাথরগুলি মূলত মূলত স্কটল্যান্ডের গোমো স্কটল্যান্ডের অ্যালিসি ক্রেইস দ্বীপ এবং ওয়েলসের ট্রেফর গ্রানাইট মণি থেকে হয়। কোন খেলা এটা? উত্তর হচ্ছে কার্লিং। দু হাজার আঠেরো খ্রিস্টাব্দে কোন রাজ্যের পাঁচ বছরের জন্য ভারতীয় হকি দলের স্পন্সরশিপের দায়িত্ব নেয়? উত্তর হচ্ছে উড়িষ্যা সরকার। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমার দেওয়া এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই ভিডিও গল্প প্রশ্নের উত্তর আমি আজকে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।